Welcome. শিক্ষা সংস্থান পরিবারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি অজিত কুমার সিনহা। আজকের আমাদের আলোচনার বিষয় subject education, unit six, research in education. অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা যারা NET JRF এর এক্সাম দিচ্ছে এবং ডাব্লিউবি SET বা আদার্স স্টেটেরও স্লেট তথা সেটের এক্সাম দিচ্ছেন এবং সাবজেক্ট এডুকেশনে দিচ্ছে, আদার সাবজেক্ট education হতে পারে বা আদার সাবজেক্ট থেকে যারা বিএড এমএড করে আসছেন প্রত্যেকের জন্য এই education সাবজেক্টে NET SET ক্লিয়ার করার ট্রিক্স এবং Strategy কি, এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে ট্রিক্স এন্ড Strategy নিয়ে। এবং আজকে সেকেন্ড ক্লাস, যে ইউনিটটার নাম হচ্ছে রিসার্চ ইন education. আসলে টোটাল সাবজেক্ট এডুকেশনে হান্ড্রেড কোশ্চেন, একশোটি কোশ্চেন থাকে এবং এই একশোটি কোশ্চেনের মধ্যে দশটি কোশ্চেন তথা টেন কোশ্চেন থাকে কিন্তু কম্প্রিহেনশন, বাদ বাকি যে নাইনটি কোশ্চেন এর মধ্যে এনটিএ বলে যে প্রত্যেকটা ইউনিট থেকে দশটা কোশ্চেন, যদি দশ কোশ্চেন কম্প্রিহেনশন বাদ দিই তাহলে বাদ বাকি নটা করে কোশ্চেন। কিন্তু এনটিএ কথা দিয়ে কথা রাখে না, নাইনটি কোশ্চেন তথা ইচ ইউনিট টেন কোশ্চেন আসে না। কোনো ইউনিটে দেখবেন পাঁচটা কোশ্চেন, কোনো ইউনিটে ছটা, কোনো ইউনিটে দশটা, কোনো ইউনিটে বারোটা, কোনো ইউনিটে চোদ্দটা কোশ্চেন পর্যন্ত থাকে। Unit-six সাবজেক্ট এডুকেশনের রিসার্চ সেই ইউনিট যেখান থেকে কোশ্চেন এভারেজ আসছে এখন টেন টু ফোরটিন। কোনো কোনো সময় কোনো সেশনে দশটা, কোনো সেশনে এগারোটা, কোনো সেশনে বারোটা, কোনো সেশনে চোদ্দটা পর্যন্ত কোশ্চেন হয়। এবার এই সাবজেক্ট education মানেই বলি আমরা English টার্মিনোলজির সাবজেক্ট। Education মানে English টার্মিনোলজি, যে যত English টার্মিনোলজি মনে রাখতে পারবেন তার সাবজেক্ট education তত তার কাছে ক্লিয়ার। তো টোটাল এই সাবজেক্ট এডুকেশনে তাহলে রিসার্চ যদি দশ থেকে চোদ্দ দেয় তাহলে বাদ বাকি ভাবুন অন্যান্য ইউনিটের কি ব্যবস্থা বা পরিস্থিতি। এই সাবজেক্ট এডুকেশনের রিসার্চের যে এরিয়া থেকে কোশ্চেন দেয় এবং কেমন ধরনের কোশ্চেন দেয় সেটাই কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়।
না, রিসার্চের যে এরিয়া সিলেবাস রয়েছে, ঠিক এই সিলেবাসের বাইরে কোনো কোয়েশ্চেন দেয় না, একদম পারফেক্ট। এর বাইরে কিন্তু কোনো কোয়েশ্চেনই দেয় না। কিন্তু সিলেবাসটা হচ্ছে হিউজ, হিউজ মানে হিউজ, যাকে আমরা বলি রিসার্চের সিলেবাসের আমাদের ইউজিসি নেট এন্ড ডাব্লিউবি সেটের যার স্টার্টও নেই, যার শুরুও বলে সম্পর্কে কিছু বলা যায় না, যার এন্ড সম্পর্কে কিছু বলা যায় না, যার শুরু এবং শেষ কিছুই নেই। এই রিসার্চের টোটাল এরিয়া যদি সাব ইউনিট দেখা হয়, প্রায় ওয়ান ফিফটি, একশো পঞ্চাশটা মতন সাব ইউনিট রয়েছে, ছোট ছোট পার্ট। আজকে আমরা দেখবো রিসার্চ থেকে কি ধরনের কোশ্চেন তথা কোন কোন ইউনিট থেকে কোশ্চেন দেয়। না, রিসার্চে কোশ্চেন থাকে এই meaning and scope of educational research, meaning and steps of scientific method and characteristics of scientific method. এই যে এরিয়া রয়েছে, এই টাইপস অফ সায়েন্টিফিক মেথড পর্যন্ত, এখান থেকে NET এবং সেটে কোশ্চেন মিনিমাম ওয়ান থাকে, একটা কোশ্চেন থাকে। এবং সেই কোশ্চেন কি ধরনের? না, সেই কোশ্চেন কিন্তু আবার থাকছে এক স্টেপস থেকে থাকতে পারে রিসার্চে, সায়েন্টিফিক মেথডের স্টেপস থেকে থাকতে পারে, সায়েন্টিফিক মেথডের ক্যারেক্টারিস্টিক্স থেকে থাকতে পারে, কিংবা রিসার্চের ক্যারেক্টারিস্টিক্স থেকে থাকতে পারে, রিসার্চের কনসেপ্ট থেকেও থাকে, কিন্তু সিকোয়েন্স। তাই মাথায় রাখবেন, এখান থেকে যা পড়বেন পুরোটা সিকোয়েন্স, সিস্টেম্যাটিক। সিকোয়েন্স ছাড়া এখান থেকে একটা কোশ্চেন অ্যান্সার পসিবল নয়। দু নম্বর, এখানে রিসার্চের প্রিন্সিপাল যে এরিয়া, এই যে রিপ্লিকেবিলিটি, প্রিসিসিয়েশন, ফ্লেক্সিবিলিটি, পার্সিমনি, এবং এর সাথে আরো রয়েছে অবজেক্টিভিটি। এখান থেকে প্রায় NET না হলেও সেটে কিন্তু একটা কোশ্চেন থাকে। তাই নেটে যদি একটা থাকে, সেটে কিন্তু এখান থেকে দুটো কোশ্চেন থাকে, SET, ডাব্লিউবি সেটে। সেকেন্ড এরিয়া, এই যে টাইপস অফ রিসার্চ তথা exploratory, explanatory, descriptive, aims of research, types of research, approaches, design, qualitative and educational research, descriptive, experimental and historical. এই টোটাল এরিয়াটা অ্যাকচুয়ালি কোয়ালিটেটিভ এন্ড কোয়ান্টিটেটিভ রিসার্চের কিন্তু টাইপস যদি বলি আমরা। কোয়ালিটেটিভ রিসার্চে যতগুলো পার্ট রয়েছে, যতগুলো পার্ট মিনস যদি প্রথম থেকে বলি আমরা, কোয়ালিটেটিভ রিসার্চ কাকে বলে, কোয়ালিটেটিভ রিসার্চ কাকে বলে, কোয়ালিটেটিভের যত টাইপস রয়েছে, historical research, ethnographical research, ethnographical research, qualitative research, historical research, ethnographical research, ground theory research, case study research, documents analysis research, এই পার্টগুলো থেকে। এবং আরেকটা ফেনোমেনোলজিক্যাল রিসার্চ, ফেনোমেনোলজিক্যাল রিসার্চ, এই কয়েকটা টাইপস থেকে মেনলি সাতটা টাইপস থেকে কোশ্চেন বারবার থাকে। কি থাকে? এখান থেকে কোশ্চেন থাকে এদের ক্যারেক্টারিস্টিক্স থেকে, এদের প্রিন্সিপাল থেকে, কোশ্চেন থাকে এদের স্টেপস থেকে, কোশ্চেন থাকে এদের অ্যাডভান্টেজ এন্ড ডিসঅ্যাডভান্টেজ থেকে, প্রত্যেকটা। এবং এই এরিয়া থেকে কোশ্চেন অ্যাভারেজ যদি বলি কোয়ালিটেটিভের এই কটা পার্ট থেকে কোশ্চেন মিনিমাম টু, দুটো কোশ্চেন, এই এরিয়ার বাইরে নয় কিন্তু। তাই রিসার্চে যদি প্রত্যেকটা ইউনিট সলভ করতে হয়, কোশ্চেন চোদ্দটা থাকুক আর দশটা থাকুক, তাহলে কিন্তু এই পকেটটা মাথায় রাখবেন। সিলেবাস থেকে পকেট হয় না, পকেট হয় কি previous year question analysis. Next এখানে রয়েছে দেখুন ডেসক্রিপটিভ রিসার্চ। এই ডেসক্রিপটিভ রিসার্চের সেম এই characteristics, principle, steps, advantage, disadvantage থেকে কোশ্চেন দেয়, এভারেজ একটা কোশ্চেন দেয় দেয়। আছে কোয়ান্টিটেটিভ রিসার্চ, এবং কোয়ান্টিটেটিভের টাইপস আছে দেখুন, যেমন এক্সপেরিমেন্টাল, ঠিক এক্সপেরিমেন্টালের সাথে সাথে নন এক্সপেরিমেন্টাল, আমি পুরো লিখছি না, নন এক্সপেরিমেন্টাল, কোয়াসি এক্সপেরিমেন্টাল, এই যে রিসার্চ গুলো রয়েছে এখান থেকে এর এরিয়ার same characteristics, principle, steps, advantage, disadvantage and types and design, এই পার্ট অ্যাড হয়ে যায়। এবং এখান থেকে কোশ্চেন এভারেজ যদি দেখেন দুটো কোশ্চেন থাকেই থাকে। তাহলে কোয়ালিটেটিভ থেকে কোশ্চেন পাচ্ছি দুটো, কোয়ান্টিটেটিভ থেকে দুটো, চার, ডেসক্রিপটিভ থেকে একটা পাঁচ, এন্ড কনসেপ্ট এটসেট্রা থেকে একটা কোশ্চেন ফিক্সড। ফাইভ কোশ্চেন এই এরিয়া থেকে পাচ্ছেন আপনি নেটের জন্য, সেট অফ রাইটার। ভেরিয়েবলস এবং হাইপোথেসিস, এই যে ভেরিয়েবল, ভেরিয়েবলের যত টাইপস আছে, dependent variable, independent variable, intervening variable, intervening variable, extraneous variable, intervening variable, moderator variable, connotation variable, এই পার্ট থেকে ভেরিয়েবল থেকে প্রায় একটা কোশ্চেন থাকে। যদি বলেন কি ধরনের কোশ্চেন, না এখানে কিন্তু characteristics and principle and example, এখান থেকে একটা কোশ্চেন থাকে। Next hypothesis, concept, source, types and research. এই হাইপোথেসিস এরিয়া থেকে কিন্তু কোশ্চেন, নিচে যদি দেখি পুরোটাই হাইপোথেসিস দেওয়া আছে, এই directional, non directional hypothesis, characteristics etcetera. এই টোটাল হাইপোথেসিসের দুটো পার্ট, একটা হাইপোথেসিস ফর্মুলেশন, একটা হাইপোথেসিস টেস্টিং।
এই ফর্মুলেশন এবং টেস্টিং মিলিয়ে কোশ্চেন অ্যাভারেজ দুটো কোশ্চেন, দুই থেকে তিন। এটা কিন্তু কোনো স্টেট নয়, কিন্তু থিওরিটিক্যাল কোশ্চেন। হাইপোথেসিস কাকে বলে, এর ক্যারেক্টারিস্টিক্স কি, এর এক্সাম্পল কি, কোন জায়গায় কোন হাইপোথেসিস ইউজ হয়, এর প্রিন্সিপাল কি। ঠিক একইভাবে টেস্টিং এর ক্ষেত্রে এর টেস্টিং কিভাবে হয়, এর টাইপস গুলো কি কি, নাল হাইপোথেসিস কি, অল্টারনেটিভ হাইপোথেসিস কি, নাল হাইপোথেসিস সিগনিফিকেন্স লেভেল কি, অল্টারনেটিভের সিগনিফিকেন্স লেভেল কি, এই এরিয়া। এইবারে এই হাইপোথেসিসে স্ট্যাটিস্টিক্স বলে একটা পার্ট রয়েছে, যেটা কিন্তু আমাদের সিলেবাসে ডাইরেক্ট রয়েছে। এই যে সিলেবাসে রয়েছে দেখুন, এই হাইপোথেসিস থেকেই চলে আসে testing of hypothesis, type one error, type two error. এখান থেকে কোশ্চেন প্রায় একটা দেয় এরার থেকে। তারপর প্যারামেট্রিক নন প্যারামেট্রিক মিলিয়ে আর কি, মাঝে মধ্যে এখান থেকেও দেয় প্যারামেট্রিক নন প্যারামেট্রিক থেকে একটা মাঝে মধ্যে দেয়, মাঝে মধ্যে দেয় না। কিন্তু এখানে যে রয়েছে inferential data, correlation, ANOVA, ANCOVA etcetera, এই এরিয়া থেকে কিন্তু সত্যি কথা বলতে গেলে টোটাল কোশ্চেন একটা থাকে অ্যাভারেজ ম্যাক্সিমাম, মাঝে মধ্যে দুটো, কিন্তু এই একটা কোশ্চেন ফিক্সড। এইবারে অনেকেই যেটা করে রিসার্চ মানেই সঙ্গে সঙ্গে স্ট্যাটিস্টিক্স শুরু করে, এবং সত্যি কথা বলবো অল ইন্ডিয়াতে যত ম্যাক্সিমাম ইনস্টিটিউশন যারা রয়েছে বা টিচাররা, তারা হাইলাইট করে স্টুডেন্টদেরকে যে রিসার্চের স্ট্যাটিস্টিক্স নিয়ে এত class, research U G C NET preparation নিচ্ছেন সাবজেক্ট education, রিসার্চের এত ক্লাস, এত স্ট্যাটিস্টিক্স, রিসার্চ স্ট্যাটিস্টিক্স এত ক্লাস। বিশ্বাস করুন পুরো স্ট্যাটিস্টিক্স থেকে আপনি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পকেট দেখবেন, একবারের জন্য একটা থেকে বেশি দুটো কোশ্চেন বা তার বেশি নয়। কিন্তু এর উপরে এত পরিমাণে সকলে হাইলাইট করে এবং প্রায় দশটা বারোটা ক্লাস এখানে দিয়ে দেয়। একটা কথা মাথায় রাখবেন, ইউজিসি নেট একটি মিশন লেভেলের এক্সাম, এখানে প্রিপারেশন, এখানে সাকসেস পেতে গেলে আপনাকে স্ট্র্যাটেজি প্রয়োজন। আর স্ট্র্যাটেজি তাই বলে যেখানে বেশি কোশ্চেন আসবে সেখানে বেশি টাইম দেবো, যেখানে কোশ্চেন বেশি আসবে না সেখানে টাইম কম দেবো। যদি কম কোশ্চেন আসে কিন্তু এরিয়া বেশি, টাইম বেশি, সেখানে ইগনোর করব। কারণ হান্ড্রেড কোশ্চেন রাইট করলে কখনো হান্ড্রেড পাওয়া যায় না। Target করুন আশিটা কোশ্চেনের এরিয়া, আশি থেকে আশি Target করুন। তাই আমি আমাদের স্টুডেন্টদের শিক্ষা সংস্থানে যত education স্টুডেন্ট আজ পর্যন্ত NET SET ক্লিয়ার করেছে প্রায় পাঁচশো কাছাকাছি, তাদের প্রত্যেককে একটা কথাই বলি যে স্ট্যাটিস্টিক্স এর এই পার্ট এতটা বড় পার্ট যেখান থেকে এক, মানে একটা পাঁচ দুটো তিনটে ক্লাসে কখনো পসিবল নয় কভার করা, মিনিমাম দশটা ক্লাস লাগে। তাই স্টেট পুরো ইগনোর করো, এবং এটাই কিন্তু স্ট্র্যাটেজি। তাহলে এই গেল স্ট্যাটিস্টিক্স হাইপোথেসিস, তারপরে ডেটা রয়েছে এবং বিভিন্ন মেজারমেন্টের যে এরিয়া রয়েছে, যে steps of research writing, sampling, non probability, probability, validity, reliability test etcetera, এই এরিয়া থেকে কোশ্চেন বাদ বাকি প্রায় টু টু থ্রি, দুই থেকে তিন কোশ্চেন।
স্যাম্পল থেকে একটা কোশ্চেন দেবেই দেবে, দেয় মিনিমাম। রিলায়েবিলিটি ভ্যালিডিটি থেকে একটা কোশ্চেন দেয় দেয়। Achievement test, attitude test, aptitude test থেকে একটা কোশ্চেন দেয়। এবং যদি বলো কি এরিয়া, না স্যাম্পলের কাকে বলে, স্যাম্পল টেকনিক কি, স্যাম্পল টুলস কি, স্যাম্পল সিস্টেম কি, স্যাম্পল স্ট্র্যাটেজি কি, স্যাম্পল প্রসেস, এই এরিয়া থেকে এবং tools of research etcetera part থেকে কোশ্চেন দেয়। এই টোটাল মিলিয়ে অ্যাভারেজ কোশ্চেন কিন্তু টেন টু ফর্টি। এখান থেকে একটা থেকে দুটো কোশ্চেন বলেছি বারবার অ্যাভয়েড করো, তাই বাদ বাকি নাইন টু টুয়েলভ, এই নয় থেকে বারোটা কোশ্চেন এখান থেকে প্রত্যেকটাই ঠিক করা যায় যদি এই সিলেবাসের বাইরে কিছু নয়, কিন্তু সিলেবাসের মধ্যে প্রত্যেকটা steps, characteristics, principle, characteristics, application এবং স্ট্যাটিস্টিক্স এর ক্ষেত্রে থিওরি পার্টের সিগনিফিকেন্স লেভেলগুলো যদি প্রপার ভাবে আমরা চেক করতে পারি, প্রতি মুহূর্তে প্রতিদিন যদি পড়তে পারি, তাহলে রিসার্চে কেউ আটকাবে না। এবং শুধু আজকের দিনে নয়, পরবর্তীকালে আপনার গবেষণার ক্ষেত্রে, আপনার পিএইচডির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রিসার্চ সাবজেক্ট education এ যারা ভয় পান তাদের জন্য বলবো ভয় নয়, তিনটে মন্ত্র মাথায় রাখবেন, রেগুলারিটি, স্ট্র্যাটেজি অ্যান্ড সিকোয়েন্স। তাহলে রিসার্চ আপনাকে কেউ আটকাতে পারবে না। রিসার্চ থেকে আপনি যাই কোশ্চেন থাকবে প্রত্যেকটা প্রপার অ্যান্সার করবেন এবং আপনাকে সাকসেস আসতে রিসার্চ কাজে দেবে। Thank you.